বড় ধরনের বিনিয়োগ আমরা করব স্পোর্টসের জন্য ইনশাআল্লাহ। স্পোর্টসের মাধ্যমে যাতে আয় করতে পারে, তার খেলাধুলার মাধ্যমে সে যাতে আয় করে। মানে cricket, football is not the only sports. আমাদের ছেলে মেয়েদের প্রতিভা প্রতিটি ক্ষেত্রে আছে, সুইমিংয়ে আছে, শুটিংয়ে আছে, আর্চারিতে আছে, Badminton is a very popular game, ব্যাডমিন্টনে আছে, অনেক স্পোর্টস আছে। আমরা কিন্তু সব স্পোর্টসকে আমরা স্পোর্টস হিসেবে গণ্য করে আগামী দিনে একটি বড় ধরনের বিনিয়োগ, আমি রিপিট করছি, বড় ধরনের বিনিয়োগ আমরা করব স্পোর্টসের জন্য ইনশাআল্লাহ আগামী দিনে। সুতরাং swimming pool will be part of that. আমরা সুইমিং পুল, আমরা যে কমপ্লেক্সগুলো করবো, ইসলাম একটু ভালো করে বলতে পারবে, আমরা যে কমপ্লেক্সগুলো সুইমিং পুল থাকবে ওখানে। এমপ্লয়মেন্টের ব্যাপারে যেটা বলেছেন, আসলে এগুলো আগে এক সময় কর্পোরেট কালচারের মধ্যে ছিল। ওরা বড় বড় কর্পোরেট হাউসগুলোতে স্পোর্টসম্যানদের চাকরি হতো। আমি ছোটবেলায় দেখেছি যারা ভালো স্পোর্টসম্যান তারা কিন্তু ভালো ভালো কোম্পানিতে চাকরি পেত, খেলাধুলা করার জন্য তাদের একটা ছিল সুযোগ। আমার মনে হয় এটা সোশ্যাল
নতুন রিন গভীর থেকে পরিষ্কার করে কাপড়কে রাখে নতুনের মতো উজ্জ্বল। নতুন রিন অ্যাডভান্সড পাউডার।
কর্পোরেট রেসপন্সিবিলিটির মধ্যে চলে আসে অটোমেটিক্যালি। এটাকে আমরা এনকারেজ করব। তবে আমি তার চেয়ে বেশি এনকারেজ করব, চাকরি না, স্পোর্টসের মাধ্যমে যাতে আয় করতে পারে, তার খেলাধুলার মাধ্যমে সে যাতে আয় করে। তামিমের কি চাকরির দরকার আছে? তামিমের চাকরির দরকার আছে? দরকার নেই। আমাদের যারা ভালো বড় ইন্টারন্যাশনাল খেলোয়াড় হয়ে যাচ্ছে, ওদের তো চাকরিরও দরকার নেই, ওদের এত ইনকাম, ওরা অনেক লোককে চাকরি দেয় এখন। সুতরাং you should aspire to be a sportsman, চাকরি না, যাতে স্পোর্টসের মাধ্যমে আয় করা যায়। এবং সেই আয় করার জন্য একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি আমাদেরকে নিতে হবে, কর্পোরেটদেরকে নিতে হবে, সরকারকে নিতে হবে, এই ফেসিলিটেট করতে হবে, এটাকে মনিটাইজ করতে হবে, ভ্যালু এডিশন করতে হবে।